আচ্ছা, তোমরাও কি এমন একটা সুপার মার্কেট খুঁজছো যেখানে মাত্র 10 টাকা 12 টাকা থেকে জিনিসপত্র শুরু হচ্ছে? আরে হ্যাঁ গো, বাঁকুড়ার কেন্দুয়াডিহিতে খুলে গেল সবচেয়ে সস্তার একটি সুপার মার্কেট। যে সুপার মার্কেটে এখন ওপেনিং অফার হিসেবে কিন্তু থাকছে প্রত্যেকটা আইটেমের উপরে ক্যাশব্যাক, আবার তার উপরে ফ্রি কিছু গিফট আইটেম। এবার কথা হচ্ছে এই সুপার মার্কেটে কি কি পাওয়া যায়। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু এই একটা ছাদের তলাতেই এখন তোমরা পাবে। যেখানে ঢুকতে একদম সোজা প্রথমেই চোখে পড়বে buy one get one free একটি অফার, যেখানে কিছু কিছু আইটেমের উপরে তোমরা একটা আইটেমের সঙ্গে একটা আইটেম একদম ফ্রিতেই নিতে পারবে। আর তাছাড়াও আমাদের প্রত্যেক দিনের জন্য চাল, তেল, মশলা সবকিছুই কিন্তু রয়েছে, যেখানে চালের মধ্যেও তোমরা বিভিন্ন ভ্যারাইটির চাল পেয়ে যাবে, সাথে থাকছে ডালের বিভিন্ন ভ্যারাইটি। আর তেলের দিকে যদি যাই, এখানে এমন কোনো ব্র্যান্ডেড তেল নেই যা তোমাদের চোখে পড়বে না। বিভিন্ন ধরনের রিফাইন্ড অয়েল থেকে শুরু করে একদম খাঁটি সর্ষের তেল পর্যন্ত পেয়ে যাবে। আর মশলার দিকটা কি দেখাবো গো, এখানে তোমরা ছোট প্যাকেট মশলা থেকে বড় প্যাকেট সবকিছুই কিন্তু একদম চোখের সামনে সাজানো রয়েছে। মানে এই মার্কেটে আসলে তোমাদের আর কাউকে বলে বলে জিনিস নিতে হবে না, একদম নিজের পছন্দ মতো হাত দিয়ে বেছে বেছে জিনিসগুলোকে নিয়ে নাও। আর সেই কারণেই কিন্তু বাঁকুড়াবাসী এই সুপার মার্কেটটিকে কতটা পরিমাণে ভালোবেসেছে তা তোমরা এখানের ভিড় দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর হ্যাঁ, শুধু যে তেল মশলা রয়েছে তা কিন্তু নয়, যারা আলাদা করে বাজার করতে যেতে চাও না তারা কিন্তু এই মার্কেটে আসলে এখন তোমরা ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শীতকালীন সবজিও পেয়ে যাবে। এখানের কিছু কিছু জিনিস যেমন পিস হিসাবে বিক্রি হয়, আবার চাইলে কিন্তু তোমরা ওজন করেও নিতে পারো। দেখো, ওপেনিং এ কিন্তু এখানে একটা এখন দারুণ অফার চলছে। যদি তোমরা এখান থেকে কেউ 3499 টাকা এবাভ কেনাকাটা করো তাহলে তোমরা পেয়ে যাবে একটা 3 লিটারের প্রেসার কুকার একদম ফ্রি, আর 999 টাকার কেনাকাটার উপরে থাকছে একটি কন্টেনার একদম ফ্রি। এছাড়াও একটি মেম্বারশিপ রয়েছে যেখানে অতিরিক্ত 5% ক্যাশব্যাক পাবে। তাহলে বুঝতেই পারছো এই সুপার মার্কেটে ঠিক কতটা পরিমাণে এখন অফার চলছে। তবে এসবের পাশাপাশিও কিন্তু বাচ্চাদের জন্য কিছু এডুকেশনাল আইটেমও রয়েছে, যেখানে বই, খাতা, পেন্সিল বক্স সমস্ত কিছু। সাথে আবার যারা কসমেটিক আইটেম পছন্দ করো তাদের জন্য তো কোনো জিনিসেরই কম নেই, খালি চোখ দিয়ে যেটা দেখবে সেটাই তোমাদের চোখে পড়ে যাবে। তাই এই সুপার মার্কেটে যারা একবার ঢুকবে আমার মনে হয় না খালি হাতে বাড়ি আসবে। তাই এই সুপার মার্কেটের অ্যাড্রেসটা একটু ভালো করে শুনে নাও। এটি কেন্দুয়াডি শ্রীপল্লী লেন নাম্বার 1 রয়েছে, সেখানে এলেই কিন্তু এই মোর সুপার মার্কেটটি তোমরা দেখতে পেয়ে যাবে। আর তাছাড়াও তো নিচে এনাদের নাম্বার দিয়ে রাখলাম, পারলে যোগাযোগ করে নিতে পারো। আর এই ভিডিওটি একটু শেয়ার করে সকলকে খবরটা কিন্তু জানিয়ে দাও।